আসসালামু আলাইকুম। সবাইকে সবাইকে ফুলের স্বাগতম। কেমন আছো শিক্ষার্থীরা? করছি সবাই ভালো আছো। আমি Jamila Pervin, তোমরা সবাই চেনো, সহকারী শিক্ষক, police lines school and college, Rangpur. আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর ব্যাকরণ অংশের কিছু বিষয় তোমাদের সামনে উপস্থাপন করব। চলো দেখি আজকে আমাদের পাঠের বিষয় কি। দেখো, আজকে আমাদের পাঠের বিষয় অর্থাৎ শিক্ষণ ফল হচ্ছে এক কথায় প্রকাশ। আমি তোমাদেরকে এক কথায় প্রকাশগুলো করে দেখাবো এবং তা থেকে তোমরা এক কথায় প্রকাশ লিখতে পারবে। আর বিপরীত শব্দ কিছু আমি তোমাদেরকে এখানে করে দেখাবো, তা থেকে তোমরা বিপরীত শব্দগুলো বলতে পারবে। তাহলে আমরা চলো পাঠে চলে যাই। এক কথায় প্রকাশ। এখানে এই এক কথায় প্রকাশগুলো, কিছু কিছু এক কথায় প্রকাশ তোমাদের বই থেকে নেওয়া হয়েছে, কিছু এক কথায় প্রকাশ ব্যাকরণ বই থেকে নেওয়া হয়েছে, আবার কিছু কিছু এমনভাবে আমি এখানে দিয়েছি যেন তোমরা জানতে পারো। এক কথায় প্রকাশ তো শুধুমাত্র অল্প কিছু না, অনেক অনেক এক কথায় প্রকাশ রয়েছে। সেই এক কথায় প্রকাশগুলো আমাদের জানা খুব প্রয়োজন। এখন থেকেই যদি আমরা এগুলো আয়ত্ত করতে পারি, তাহলে যখন ভবিষ্যতে আরো বড় ক্লাসে পড়ব, তখন এই বিষয়গুলো আমাদের সামনে আসলেই আমরা সহজেই এক কথায় প্রকাশগুলো দেখে চিনতে পারবো এবং খুব সহজে বলতে পারবো। শুধু তাই না, আমরা আমাদের যে প্রত্যেক দিনের বিভিন্ন কথা একে অন্যের সঙ্গে বলি, সেক্ষেত্রেও কিন্তু আমরা এক কথায় প্রকাশগুলো ব্যবহার করতে পারবো। তো ঠিক আছে, দেখো আজকে এখানে এক নম্বর এক কথায় প্রকাশে আছে বিরামহীন, অর্থাৎ একটানা। বিরামহীন যে বর্ষণ, একটানা, আমরা বলি না একটানা বৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে বিরামহীন যে বর্ষণ। বর্ষণ মানে বৃষ্টি। ভাগ্য সহায় যার, ভাগ্যবান, অর্থাৎ যার ভাগ্যটা ভালো তাকে আমরা ভাগ্যবান বলি, সেটাকে বলছি ভাগ্য সহায় যার, ভাগ্যবান। লজ্জা বেশি যার, লাজুক। থাকে না আমাদের মধ্যে কিছু মানুষ খুব লাজুক, কথা কম বলে, মানুষের সামনে কম যায়। আমাদের এরকম অনেক কিন্তু বন্ধু বান্ধব আছে, একটু লাজুক, তাই না? তাদের তাদের লজ্জা বেশি, এই জন্য তাদেরকে আমরা লাজুক বলি। সেটাই এক কথায় প্রকাশে বলা হয়েছে, লজ্জা বেশি যার, লাজুক। ধূসর রং যার, ধূসর রং যার, ছাই রঙা। অর্থাৎ আমরা চুলায় যে ছাই দেখি, যাদের বাসায় খড়ির চুলা আছে তারা দেখবা যে ওখানে খড়ি যখন পুড়ে যায় তখন একটা ছাইয়ের মতো পাউডারের মতো হয়, সেটা রং যেটা, সেই রংটাকে এখানে ধূসর রং বলা হয়, সেটাকেই বলছে ছাই রঙা। আমি তোমাদের কাছে এখানে প্রত্যেকটা কঠিন শব্দগুলোকে ভালো করে বর্ণনা করে বুঝিয়ে দিচ্ছি, যেন শব্দগুলো এক কথায় প্রকাশের যে শব্দগুলো এক কথায় দেয়া আছে সেগুলো তোমাদের জন্য বুঝতে সুবিধা হয়।
দক্ষিণ দিক থেকে প্রবাহিত বাতাস, দক্ষিণা হাওয়া। অর্থাৎ আমাদের যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারটা দিক রয়েছে, সেই দক্ষিণ দিক, দক্ষিণে আমাদের কি আছে বলতো? আমাদের আছে বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগর যখন কেউ, অনেকেই হয়তো কক্সবাজার গিয়েছো, বঙ্গোপসাগরের ধারে দিয়ে হেঁটেছো, দেখেছো কত চমৎকার বাতাস, মনে হয় উড়িয়ে নিয়ে যাবে। সেই বাতাসটা যেমন মনোমুগ্ধকর, সেখান থেকেই দক্ষিণ দিক থেকে প্রবাহিত বাতাসের একটা কথা চলে এসেছে, সেটা হচ্ছে দক্ষিণা হাওয়া। কোনো পক্ষ না নেওয়া, নিরপেক্ষ। অর্থাৎ কোথাও গন্ডগোল বা ঝগড়া হচ্ছে, তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে হয়তো ঝগড়া লেগেছে, সেখানে তোমাকে হবে এখানে যে কারো পক্ষ নেওয়া যাবে না, যে দোষ করেছে তারও না, যে নির্দোষ তারও না। একটা নিরপেক্ষ ভূমিকায় থেকে দুই বন্ধুর মিল করিয়ে দেওয়াটা হচ্ছে নিরপেক্ষ থাকা, ঠিক আছে? কোনো খুঁত নেই যার, নিখুঁত। কোনো খুঁত নেই মানে কি? মানুষ কিন্তু নিখুঁত হয় না, সব মানুষেরই কোনো না কোনো খুঁত থেকে যায়, কিন্তু যার খুঁত নেই তিনি সেই হচ্ছে নিখুঁত। আর এই নিখুঁত মানুষ পাওয়া পৃথিবীতে খুব বিরল। আমার মতে একজনই ছিলেন নিখুঁত, তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাছাড়া পৃথিবীতে নিখুঁত বলে কোনো কিছুই নেই। মিষ্টি তৈরি করে যে ময়রা। আমরা কিন্তু আমাদের যখন বইতে ময়রার কথাটা কোথায় পড়েছি, একটা কবিতাতে পড়েছি। আমার এই মুহূর্তে কবিতাটার নাম মনে পড়ছে না। তোমরা যখন পড়বা তখন এটা চিনতে পারবা। অর্থাৎ ময়রার দোকান বললে আমরা বুঝি মিষ্টির দোকান যে করে, অর্থাৎ মিষ্টির যে দোকানে কি বলা হয় না ময়রা, যে মিষ্টি বানায়, যে মিষ্টি বানায় তাকেই ময়রা বলা হয়। ভন ভন শব্দ করে ওরা, ভন ভনিয়ে। ভনভনিয়ে কি ওঠে ওড়ে? মৌমাছি, মাছি, এরা ভন ভন, যখন অনেকগুলো মৌমাছি মাছি একসঙ্গে ওড়ে, মোটা মোটা বড় বড় মাছিগুলো যখন একসাথে উড়ে আসে, দেখবা তখন কাঁঠাল ভাঙলে, আম ভাঙলে, আম কাটলে, কাঁঠাল ভাঙলে এই মাছিগুলো উড়ে আসে এবং তারা ভন ভন করে একটা গম্ভীর আওয়াজ করে। এটাকে বলা হয় ভন ভনিয়ে। দ্রুত লয়ে হাঁটা, হন হন। অনেকে দ্রুত, খুব দ্রুত হেঁটে চলে যায়, খুব দ্রুত কোনো দেখা যাচ্ছে তোমাকে কোথাও খুব তাড়াতাড়ি পৌঁছাতে হবে, সেখানে দ্রুত হেঁটে যাওয়া, এটাকে হচ্ছে হন হন করে হাঁটা বলছে। পরিশ্রমে কাতর যে, পরিশ্রম অনেক কাজ দেখেন না আমরা বাসায় আব্বু যখন বাসায় আসে কিংবা যাদের আম্মু অফিসে চাকরি করে বা চাকরিজীবী আব্বু আম্মু, তারা দেখবা বাসায় আসলে খুব ক্লান্ত দেখা যায় তাদেরকে, অর্থাৎ তারা সারাদিন অনেক পরিশ্রম করে। তোমার ক্ষেত্রে খেয়াল করো, স্কুলে একটানা ক্লাস করা, আবার ছুটির সময়ে খেলাধুলা করা, তারপরে বাসায় যাওয়ার পর খুব শরীরটার মধ্যে একটা ক্লান্তি আসে। এটা হচ্ছে পরিশ্রমে কাতর যে ক্লান্ত, তাকে বলা হয় ক্লান্ত। হাট করে যে, হাঁটুরে।
হাট করে যে হাটুরে, অর্থাৎ যে হাট করে মানে কি, আমাদের গ্রামে গঞ্জে যে হাট বসে, এই হাটে তারা বাজার করে যে, তাকে হাটুরে বলা হচ্ছে, ঠিক আছে? আরবে প্রচলিত মুদ্রার নাম দিরহাম। আরবে প্রচলিত মুদ্রার নাম হচ্ছে দিরহাম। অর্থাৎ আমাদের আরবের যে দেশগুলো আছে সেই দেশগুলোর যে টাকা আছে সে বা যে মুদ্রা আছে সেটার নাম বলা হচ্ছে দিরহাম। খাপ থেকে বের করে আনা, কোষমুক্ত। তরবারি খাপ থেকে বের করে আনা হয় কিন্তু তরবারি। এই তরবারি যে খোলের মধ্যে থাকে বা যে ঢাকনার মধ্যে থাকে সেটাকে বলা হচ্ছে কোষ। খাপ থেকে বের করে আনা, সেই খাপ থেকে যে বের করে আনা হয় ওটাকে বলা হয় কোষমুক্ত, কোষমুক্ত তরবারি। আমরা এরকম কথা হয়তো অনেকেই শুনে থাকবো। এবার চলে আসছি দেখো বিপরীত শব্দে। বিপরীত শব্দ খুব মজার। আমি বিপরীত শব্দগুলো তোমাদের বই থেকে নিয়েছি, আর কিছু কিছু ব্যাকরণ বই থেকেও নিয়েছি, তবে বই থেকে বেশি নিয়েছি। এই বিপরীত শব্দগুলো আমরা কিন্তু প্রত্যেকেই চিনি, খুব সহজ এবং আমাদের অনেকেরই এগুলো জানা, মুখস্থ। বিপরীত শব্দগুলো জানার কারণ হচ্ছে আমাদের শব্দ ভাণ্ডারকে আরো বেশি শক্তিশালী করা। শব্দ ভাণ্ডার মানে কি? আমরা কথা বলার সময় অনেক ধরনের শব্দ ব্যবহার করি। আমাদের কথার একজন যখন আরেকজনের সঙ্গে কোনো বিষয় নিয়ে আলোচনা করি, তখন কথার পরে কথা সাজানোর জন্য আমাদের শব্দের প্রয়োজন হয়। শব্দের জন্যই আমাদের এই বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এ ধরনের শব্দগুলো আমাদের নিজেদের জ্ঞান ভাণ্ডারকে আরো বেশি কি করে, আরো বেশি সমৃদ্ধ করে, যার ফলে আমরা অনেক কথাই খুব সুন্দরভাবে মানুষের সামনে উপস্থাপন করতে পারি। আর এ কারণে বিপরীত শব্দগুলো আমাদের জানা প্রয়োজন। তাহলে চলো বিপরীত শব্দগুলো এখানে দেয়া আছে। বড় ছোট, বড় বিপরীত শব্দ ছোট, জীবন মরণ, গেল এলো, কেউ চলে গেল আবার কেউ ফিরে এলো, এটা হচ্ছে গেল এলো। কঠিন সহজ, খুব সহজ। দেখো এই কথাগুলো, মোটা চিকন, আমরা খুব যারা স্বাস্থ্য ভালো তাকে মোটা বলি, আর যে খুব পাতলা তাকে চিকন বলি, সেই মোটা চিকন। আসে যায়, আসে যায়, ঠিক আছে। সূর্য চন্দ্র, এটা তো এগুলো আমাদের জানা একদম সহজ জিনিস। পাকা কাঁচা, পাকা আম কাঁচা আম, পাকা কাঁঠাল কাঁচা কাঁঠাল, পাকা পেঁপে কাঁচা পেঁপে, এরকম আমরা তো দেখেই থাকি। হাতে, পা আর হাত সম্পূর্ণ বিপরীত। দেখো বন্ধুর শত্রুর, বন্ধুর মানে কি? বন্ধু তো আমাদের খুব আপন, আর শত্রু তো শত্রুই, সে কখনোই আপন হয় না। আসে যায়, মা বাবা, বন্ধ খোলা, একটুকু অনেকখানি।
স্বাধীনতা, পরাধীনতা। এই স্বাধীনতা এখন আমরা ভোগ করছি, আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক। আর পরাধীনতা যখন আমরা পশ্চিম পাকিস্তানিদের কাছে পশ্চিম পাকিস্তানিদের তত্ত্বাবধানে ছিলাম, তখন আমরা পরাধীন ছিলাম, সেই পরাধীনতা। মরা, বাঁচা। নবীন, প্রবীণ। নবীন মানে তোমরা যারা এই যে কেবল ছোট থেকে বড় হচ্ছ, আস্তে আস্তে কি হবা, কিশোরে কৈশোরে পা দিবা, তারপরে আস্তে আস্তে কি হবা, তরুণে পা দিবা, তাই তো? এই হচ্ছে তোমরা নবীন। আর প্রবীণ হচ্ছে যাদের বয়স হয়ে যাচ্ছে, আমরা যেমন প্রবীণ যাচ্ছি, সেটা হচ্ছে প্রবীণ। হ্যাঁ, শহীদ, গাজী। শহীদকে যে দেশের জন্য বা আমাদের ইসলামের জন্য যুদ্ধ করে জীবন দেন, তিনি হচ্ছেন শহীদ। আর এই যুদ্ধ করতে করতে যে মারা না গিয়ে বেঁচে থাকে তাকে বলা হয় গাজী। অর্থাৎ বাঁচলে শহীদ, মরলে গাজী। ভরা, খালি। যেমন একটা গ্লাস ভরা, পানি ভরে থাকলে ভরা, আর সেটা যখন ফেলে দিবা সেটা খালি হয়ে যাবে, সেই খালি। বিদেশ, স্বদেশ। বিদেশ হচ্ছে আমাদের দেশের বাইরের অন্যান্য দেশগুলো হচ্ছে বিদেশ, আর আমাদের নিজ দেশ হচ্ছে স্বদেশ। ভালো, মন্দ। রূপালী, সোনালী দুটো রং। রূপালী অর্থাৎ রূপার মতো যে রং, রূপা আমরা চিনি, এক ধরনের অলংকার। সোনালী, সোনাকে আমরা সবাই চিনি, সেই সোনার রং হচ্ছে সোনালী। সামনে, পিছনে, বোন, ভাই, আজ, কাল, পিছিয়ে গিয়ে, সুখে দুঃখে, শুকনা ভিজা, এই শব্দগুলো আমাদের প্রত্যেকেরই চেনা। এই জন্য আমি তোমাদেরকে এগুলো ভালো করে এক্সপ্লেন করে দিলাম না। তবে আমার শিক্ষার্থীরা, তোমরা এই শব্দগুলো যখন পড়বে তখন অবশ্যই বুঝে পড়বে যে আমি যে শব্দটা পড়ছি তার বিপরীতে যে শব্দটা আছে সেই অর্থটা ঠিক আছে কিনা। আমি দিলাম বলি সেটা ঠিক তা কিন্তু না, অবশ্যই তোমরা যাচাই বাছাই করে নিয়েই মুখস্থ করবে। বাড়ির কাজে চলে যাই। এতগুলো এক কথায় প্রকাশ সম্পর্কে জানলাম, বিপরীত শব্দ সম্পর্কে জানলাম। এখন যেটা বাড়ির কাজ থাকবে সেটা হচ্ছে আমি যে পাঠে আলোচনা করলাম এক কথায় প্রকাশ ও বিপরীত শব্দগুলো, এগুলো খুব ভালো করে মুখস্থ করবে এবং বাসায় এগুলো লিখবে এবং সেগুলো আব্বু আম্মুকে খাতাগুলো অবশ্যই দেখাবে, ঠিক আছে? পরবর্তী পাঠে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো আরো কিছু এক কথায় প্রকাশ নিয়ে আলোচনা করব, আরো কিছু বিপরীত শব্দ নিয়ে আলোচনা করব এবং সমার্থক শব্দ নিয়ে আলোচনা করব। এই শব্দগুলো তোমাদের জানার প্রয়োজন। আমি যে আগেই বলেছি তোমাদের জ্ঞান ভান্ডারকে, তোমাদের শব্দ ভান্ডারকে সমৃদ্ধ করার জন্য এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এই শব্দগুলো তোমাদের জানা খুব প্রয়োজন। তাই আমি পরবর্তী পাঠে সমার্থক শব্দটাও আমার পাঠে আমি যুক্ত করব। তোমরা খুব ভালো করে মনোযোগ দিয়ে আমার ক্লাসটা করবে, তাহলে তোমরা এই বিষয়গুলো সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারবে।
তাহলে শিক্ষার্থীরা, আজকে আমার ক্লাস এখানেই শেষ। আমার পরবর্তী ক্লাসের পরবর্তী ক্লাস দেখার জন্য তোমাদের সবাইকে আমি আগাম আহ্বান জানালাম। প্রত্যেকে আমার পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকবে এবং খুব মনোযোগ দিয়ে আমাদের এই অনলাইন ক্লাসগুলো দেখবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।